জনাব তারেক রহমানি আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন বিসমিল্লাহির রহমানির রহিম আমি কিন্তু আপনাদের সামনে আমি আজকে বলতে পারতাম যে আমার মা আমাদের সকলের নেত্রী দেশনতি খালেদা জিয়ার শারীরিক কি অবস্থা বা এটা বলে আমি আমার নিজের কষ্টের কথাই বলতে পারতাম আপনাদের কাছে আমি কিন্তু সেটা আপনাদের সামনে তুলে ধরছি না আপনাকে একটা জিনিস বুঝতে হবে আপনি বলতে প্রত্যেককে আমি আপনাদেরকে বুঝাচ্ছি আমরা রাজনীতি করছি দেশের জন্য দেশের মানুষের জন্য আমরা যদি সারাক্ষণ আমাদের নিজের কষ্টের কথা বলতে পারি তো জনগণ কার কাছে যাবে জনগণ কার কাছে গিয়ে তার কষ্টের কথা বলবে জনগণ তো আপনার কাছেই যাবে তাদের কষ্টের কথা বলতে তাদের দুর্দশার কথা বলতে কাজে নেতৃবৃন্দ আমাদেরকে এখন ওরকম একটি জায়গায় আসতে হবে আমাদেরকে জনগণের প্রতিনিধিত্ব করতে হবে জনগণ যাতে আস্থা রাখতে পারে আমাদের উপরে আমাদেরকে সেভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে গতকাল আমি একটি কথা বলছিলাম এই কর্মসূচিটি আজকে যা হয়েছে এই কর্মসূচিটি আজকে পঞ্চম দিন গত চার দিন ধরে চলেছে আজকে পঞ্চম দিন গতকালকে একটি কথা আমি বলেছিলাম এই কথাটি আমি আমার অনুভূতি থেকে বলেছিলাম সহকর্মীবৃন্দ হ্যাঁ রাজনীতিতে বিভিন্ন রকমের তর্ক বিতর্ক ডিবেট থাকবেই তর্ক বিতর্ক ডিবেট থাকবে কিন্তু আপনি দেখেন আপনারা প্রত্যেককে দয়া করে একটু এক মিনিটের জন্য যদি চোখটা বন্ধ করে চিন্তা করে দেখেন গত এক বছর ধরে বলেন গত পনেরো বছর ধরেই বলেন ঠিক আছে পনেরো বছরটা যেহেতু এক বছরটা সামনে ইমিডিয়েট আমাদের ইমিডিয়েট পাস্ট আপনি এক বছর ধরেই দেখেন আমরা যদি চিন্তা করি পত্রপত্রিকা খুললে রেডিও টিভি খুললে এই যেই আটটা সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করেছি আমার আমি আমার পঁয়ত্রিশ বছরের তিরিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বুঝি যে এই আটটা বিষয় যদি আমরা মাঠে বাস্তবায়ন করতে পারি আল্লাহ রহমতে বাংলাদেশের জনগণের সমর্থনে সরকার গঠন করে এই আটটা সাবজেক্ট যদি আমরা বাস্তবায়ন করতে পারি সমাজের প্রায় প্রত্যেক শ্রেণী পেশার মানুষ সাধারণ মানুষ বলতে যাদেরকে বুঝায় কোনো না কোনো প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ কিছু না কিছু হলেও উপকার পাবে আপনারা কি মনে করেন কথাটি সঠিক বলেছি আমি আপনার কি আমার সাথে একমত আচ্ছা ধন্যবাদ সক্রমীবৃন্দ প্রত্যেকটা মানুষ যদি উপকার পায় আপনারা এক মিনিটের জন্য চোখ বন্ধ করে দেখেন তো বর্তমানে আপনি পত্রপত্রিকা খুলেন রেডিও টেলিভিশন খুলেন আর কোনো রাজনৈতিক দল মানুষের এই সমস্যাগুলো সমাধানের কথা কি চিন্তা করে কথা বলছে যেই বিষয়গুলো নিতে টিভি টক শোতে যেই বিষয়গুলো নিয়ে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে যে বিষয়গুলো নিয়ে পত্রপত্রিকা লেখা হচ্ছে বলা হচ্ছে সেখানে কোথায় কৃষকের কথা বলা হচ্ছে সেখানে কোথায় শিশুদের শিক্ষার কথা বলা হচ্ছে সেখানে কোথায় জলবায়ুর কথা বা খাল খননের কথা বলা হচ্ছে সেখানে কোথায় বিভিন্ন শ্রেণী পেশা ও বিভিন্ন তরুণ তরুণীদের আগামী ভবিষ্যৎ প্রজন্মের কর্মসংস্থানের কথা বলা হচ্ছে সেখানে কোথায় নারীদেরকে স্বাবলম্বী করার কথা বলা হচ্ছে কোথাও দেখছেন আপনারা কোথাও কি দেখছেন খুঁজেন তো ভাই আজকের পত্রপত্রিকা তো সকালে আসার সময় নিশ্চয়ই দেখেছেন আপনার দলের যে কর্মসূচিটি গত কয়েকদিন চার দিন ধরে চলছে আপনার আজকে পঞ্চম দিনে আপনার দল এই যে কর্মসূচিগুলি এর বাইরে আর কোনো দলের পক্ষ থেকে আমরা খুললেই দেখছি যে একজন বলছে আমি ভালো ও খারাপ আরেকজন বলছে আমি ভালো ও খারাপ আরেকজন বলছে আমরা এই করেছি সেই করেছি এই ধরনের কথা আছে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছাড়া একদম সুন্দরভাবে পরিষ্কারভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে মৌলিক পরিকল্পনাগুলো মৌলিক বিষয়গুলো এগুলো বিএনপি ছাড়া আর কে বলছে কেউ বলছে না কিন্তু আর সক্রমে কিন্তু একটু আগে যেটা বলছিলাম আমার আমার রাজনৈতিক জীবন এখানে অনেকেই আছেন আমার থেকে যাদের রাজনৈতিক জীবন অনেক লম্বা অনেক বড় আমি যতটুকু দেখেছি যতটুকু বুঝেছি দেশ থেকে বহু হাজার মাইল দূরে আছে এ কষ্টের কথা নয় কোনো অন্য একদিন বলবো এখন নিজেদের কষ্ট নয় এখন জনগণের কষ্ট লাঘবের কথা হতে হবে হাজার মাইল দূরে আছে কিন্তু তারপরেও আমার কাছে যেটা মনে হয়েছে আমার কাছে মনে হয়েছে রাজনীতিবিদ বলেন রাজনৈতিক সচেতন মানুষ বলেন রাজনৈতিক বিশ্লেষক বলেন সবাই ঘুরে ফিরে একই জায়গার মধ্যে কিভাবে সমস্যার সমাধান হবে কি বিষয় আমরা কি কি কাজ করব এই দিক নির্দেশনা গাইডেন্স কারণে একমাত্র এবং আমার নিজের কাছে রাজনীতিবিদ হিসাবে একজন কর্মী হিসেবে আমার নিজের মাঝে মাঝে বিরক্ত গেছে লেগে একই জিনিস কত একই জিনিস কত একই জিনিস কত ভাই মানুষের জন্য কি করব আমরা সেটা তো দিতে হবে পলিসি নিয়ে পলিসি নিয়ে আপনাদেরকে একটি কথা বলি আমি ওয়ান ইলেভেনের সরকারের পরে যখন আমাকে ধরে নিয়ে শারীরিক অত্যাচার করলে স্বাভাবিক চিকিৎসার কারণে এই দেশে আসলাম দু সালে দু সালে এই দেশে নির্বাচন হলো আমি আসার পরে পরই এই দেশের জাতীয় একটি নির্বাচন আমি পেয়েছিলাম তো টিভিতে বসে আমি নির্বাচনে বিভিন্ন নেতৃবৃন্দের কথা দেখছিলাম তো দুটি তখন বড় দল সেই সময় অনেকদিন এখন যারা সরকারে আছে লেবার পার্টি তারা তার আগে অনেকদিন ক্ষমতায় ছিল ওই দু হাজার দশ সালের নির্বাচনে কনজারভেটিভ এখন যারা মেইন তারা তখন ক্ষমতায় আসলো তো তখন তারা কথা হচ্ছে কে কি বলবে এরকম একটি অনুষ্ঠান যেই অনুষ্ঠানে দল তার পরিকল্পনা কথা বলছে যে মানুষকে ঘিরে স্বাস্থ্য সেবার জন্য কি করবে তরুণ সমাজে চাকরি কর্মসংস্থান এগুলোর ব্যাপারে তাদের কি কি চিন্তা ভাবনা আছে বিভিন্ন বিষয়ে কথাবার্তা হচ্ছে তখন দেখলাম একজন একটি পলিসি দিচ্ছে একটি দল আমি নাম না বলি একটি দল পলিসি দিচ্ছে যে এই দেশে বাংলাদেশে এই দেশে সার্ভিস আছে অ্যাম্বুলেন্স সার্ভিস আপনি ট্রিপল ওয়ান বা নাইন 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 কল করবেন অ্যাম্বুলেন্স আসবে আপনার কাছে হঠাৎ হার্টের ব্যথা হলো বা অ্যাক্সিডেন্ট হলো কিছু হলো অ্যাম্বুলেন্স আসবে তো অ্যাম্বুলেন্স আসতে তখন খুব সম্ভবত বহু বছর আগের কথা তো যতটুকু আমার মনে আছে বোধহয় পনেরো বিশ মিনিট সময় লাগতো বোধহয় অ্যাম্বুলেন্স আসতে তারা পলিসি তৈরি করছে যে কিভাবে এইটিকে তিন মিনিট সময় কমানো যায় যে বিশ মিনিট যদি লাগে তাহলে সতেরো মিনিটে যাতে আসতে পারে এরকম মিনিটের হিসাবে তারা পরিকল্পনা তৈরি করছে সহকর্মী বৃন্দ আপনারা অনেকেই বিদেশে এসেছেন অনেক জায়গায় গেছেন হয়তো লন্ডনে অনেকে এসেছেন আসলে দেখলে এই দেশগুলো দেখলে মনে হয় যে আহা এই দেশটি এত ভালো আমার দেশটি কেন ভালো না এত সক্রম আমার দেশটিকে যদি ভালো করতে হয় তাহলে তো আমাদেরকে দেশ নিয়ে ভাবতে হবে দেশ নিয়ে কথা বলতে হবে কে কয়েবার ক্ষমতায় থাকবে আর কাকে কিভাবে আমরা সাইজ করব রাজনীতির ভাষায় বললাম এটি যদি আমরা চিন্তা করতে থাকি তাহলে তো হবে না আপনাকে তো দেশ নিয়ে পরিকল্পনা করতে হবে আপনাকে দেশের যারা ভবিষ্যৎ শিশু আপনারা শিক্ষা নিয়ে পরিকল্পনা করেছেন কথা বলেছেন এখানে শিক্ষা নিয়ে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে শিক্ষা ব্যবস্থা কিরকম করব। শুধু শিক্ষা ব্যবস্থা কিরকম করব না আমরা প্রাথমিক শিক্ষকদেরকে কিভাবে ট্রেনিং দিতে চাই কারণ আপনি প্রাথমিক স্কুল বানান নতুন বিল্ডিং বানান রং করেন আপনি নতুন বই দেন বিভিন্ন যাই দেন না কেন কিন্তু আপনার শিক্ষকের ট্রেনিং যদি ভালো না থাকে কোয়ালিটি যদি ভালো না থাকে তাহলে তো লাভ হবে না তাই নয় তাহলে তো আপনি ভালো শিক্ষার্থী গড়ে তুলতে পারবেন না ভবিষ্যৎ প্রজন্মকে আপনি ভালো করে গড়ে তুলতে পারবেন না কাজেই সেই শিক্ষককে আমরা কিভাবে ট্রেনিং দিব ওয়ান টিচার ওয়ান ট্যাব বা ওয়ান ট্যাব ওয়ান টিচার যেই পলিসিটি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে এটি কেন করা হয়েছে এটি করা হয়েছে যে আমরা আমাদের শিক্ষকদেরকে আমরা বেটার ট্রেনিং দিতে চাই যাতে করে তারা ভবিষ্যৎ প্রজন্মকে ট্রেনিং দিতে পারে ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই কাজগুলো করতে পারে এই কাজগুলো যাতে তারা করতে পারে অর্থাৎ যা আমরা এখানে আলোচনা করেছি এগুলাকে আরও রিফাইন করারও বেটার করতে পারে কিন্তু আপনারা দেখেন এই মুহূর্তে শুধু হইচই শুধু ক্যাবাস শুধু কনফিউশন শুধু বিভিন্ন রকম মানে অনেক কথা অনেক কাজ যেগুলোর ভিতরে কোনো সাবস্টেন্স নেই একমাত্র বিএনপি সেই দল যারা হ্যাঁ আমরা অনেক কিছু বলছি না অনেক কিছু আছে আমাদের মধ্যে কিন্তু মেইন কোর যেই বিষয়গুলো আমরা সেগুলো তুলে ধরতে চাইছি সেগুলো আমরা করতে চাইছি আপনারা এখানে যারা রাজনীতি করছেন প্রত্যেকেই আপনারা এক যুগেরও বেশি সময় ধরে রাজনীতি করছেন মিনিমাম এক যুগ রাজনীতি করছেন আমি একটু আগে একটা প্রশ্ন করেছিলাম যে আপনারা কি মনে করেন যে এই কাজগুলো করলে জনগণের ভাগ্যের পরিবর্তন হবে এরকম একটি কথা জিজ্ঞেস করেছিলাম আপনারা কম বেশি অনেকেই হাত তুলেছিলেন যে হবে প্রিয় সহকর্মীবৃন্দ আপনি যদি সত্যিই বিশ্বাস করে থাকেন এই কাজগুলো হবে একটু আগে বললেন যে একজন আমি শুনেছিলাম বলছিলেন যে এখানে যখন ইমাম মজিম সাহেবদের জন্য আমরা একটি বিষয় চিন্তা করেছি একজন দাঁড়িয়ে তখন বললেন যে মসজিদের কারেন্ট ফ্রি করা যায় কি না মনে হয় একজন প্রশ্ন করেছিলেন খুব সম্ভব সহকর্মীবৃন্দ আগে যেটা আমরা পরিকল্পনা করেছি আমরা সেটি আগে করার চেষ্টা করি তাই না সেটি আপনি অন্তত এতটুকু বলেন আমাদেরকে যে ঠিক আছে দল কেন্দ্রীয় পর্যায়ে থেকে এই জিনিসটা চিন্তা করেছে আপনাদেরকে ধন্যবাদ আমরা এটা মানুষের মাঝে নিয়ে যাচ্ছে বিশেষ করে যাদের জন্য আমরা করতে চেয়েছি তার জন্য করতে চেয়েছি আপনি যদি একটার পর একটা বলতে থাকেন তাহলে তো ভাই কোনো দিকে শুরু করা যাবে না তো আমাদেরকে একটা শুভ কাজ আগে শুরু করতে হবে শুরু করলে ধীরে ধীরে আমরা যাব আপনারা বলেছেন আমাদের যে সকল নেতা কর্মীর কেস কাছে করতে পারেনি ঠিকভাবে গড়ে তুলতে পারেনি তাদেরকে ভাতা দিতে হবে আপনি রাষ্ট্রীয় তহবিল থেকে নির্দিষ্ট একটি দলের কর্মীদেরকে কি করে ভাতা দিবেন এটা কোন আইনে আপনি এটাকে জায়েজ করবেন তাহলে একটু আগে একজন এখানে বলেছেন যে কোনো কিছু কিছু ব্যক্তি প্রতিষ্ঠান প্রাইভেট প্রতিষ্ঠানে বিশেষ একটি দলের লোক কাজ করে সেটা যাতে পরিবর্তন হয় তাতে হচ্ছে ভাই আমরা কি বলছি না বলছি আমাদেরকে বিবেচনা করতে হবে তো বাস্তব বাস্তবসম্মত বিষয় চিন্তা করতে হবে রাষ্ট্রীয় তহবিল থেকে আপনি নির্দিষ্ট কোনো দলের লোককে দিতে পারেন না তাহলে তো যেই স্বৈরাচারকে আপনি বিদায় করেছেন আমরা দেখেছি বিভিন্ন সময় খবর টবরে কিছু কিছু বেরিয়েছিল যে রাষ্ট্রীয় তহবিল থেকে তারা নিজেদের দলের লোকজনকে টাকা পয়সা দিয়ে থাকে তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্য হলো কি অবশ্যই তো তাদের থেকে আমাদের পার্থক্য থাকতে হবে মানুষ সেটাই প্রত্যাশা করে আমাদের কাছে কাজী সহকর্মীবৃন্দ হ্যাঁ সত্য আমাদের ছাত্রদলের দলের বহু নেতাকর্মী যে সময় বিসিএস পরীক্ষা দিতে পারত ভালো রেজাল্ট করতে পারত চাকরি বাকরি করতে পারতো সেই সময় তারা সেটা করেনি সেটা ত্যাগ করে তারা বরঞ্চ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে বয়স পেরিয়ে গেছে তাদের এখন চাকরি বাকরির সুবিধা নেই হয়তো ব্যবসা বাণিজ্য করতে পারবে না সেই জন্য কিন্তু আপনারা দেখেছেন এই যে এরকম একটা যে কাগজ আপনাদের কাছে দেওয়া হয়েছে আপনারা ওই কাগজটার মধ্যে দেখেন বিভিন্ন রকম কর্মসংস্থানের ব্যবস্থার কথা আমরা বলেছি বিভিন্ন রকম টেকনোলজিক্যাল কথা আমরা আপনাদের সামনে বলেছি ভাই দেখতে হবে তো আটটা ঘন্টা বসে আছেন একবারও কতজন ওই ফোল্ডারটা উল্টে দেখেছেন ভাই কতজন ফোল্ডারটা উল্টে দেখেছেন আগে তো দেখতে হবে আপনাকে একটা জিনিস দিয়ে দিলাম ওটার মধ্যে যদি এমন কিছু ওটার মধ্যে যদি এমন কিছু জিনিস দিয়ে দিতাম যেটা আপনার ক্ষতি কারো হতো তাহলে তো এতক্ষণ লাফালাফি শুরু হয়ে যেত কিন্তু ওটার মধ্যে এমন জিনিস দেওয়া আছে যেটা আপনার জন্য উপকার আপনি যেহেতু রাজনীতি করেন এটা তো একটা রাজনৈতিক ঔষধ এই অর্থে রাজনৈতিক ঔষধ যে আপনি যখন এই কথাগুলো জনগণকে বলবেন জনগণ তখন আপনাকে সমর্থন দেবে আপনার দলকে সমর্থন দেবে তাহলে কি সেই অর্থে রাজনৈতিক ভিটামিন বা রাজনৈতিক ঔষধ হলো না তাহলে প্রিয় সহকর্মীবৃন্দ আমাদেরকে এই কথাগুলো বুঝতে হবে আপনাকে জনগণের কি চাওয়া সেটি বুঝতে হবে আমরা অনেক কিছু অনেক বলতে পারি অনেক কথা বলতে পারি আমরা খেয়াল করে দেখবেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এখানে অনেকেই বোধ আছেন যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় রাজনীতি করেছেন ওনার সাথে দেখেছেন ওনার সাথে কথা বলার সুযোগ হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কিন্তু উনি নিজের যেই পরিকল্পনায় সেই পরিকল্পনার কথা বলতেন কে কি করলো সেটাতে কিছু যায় আসে না হ্যাঁ যা আসে নজর রাখবেন কিন্তু নিজেদের প্ল্যানিংয়ের কথা বলতে হবে তো এখন সহকর্মীবৃন্দ আজকের এই অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে আজকে আপনাদেরকে আজকে যেই যে আমরা আপনারা কষ্ট করে আসলেন আপনাদেরকে যে দিন ব্যাপী আপনারা কষ্ট করলেন আটটা ঘন্টা সময় এখানে আট দশ ঘন্টা সময় এখানে ব্যয় করেছেন আসতে সময় ব্যয় করেছেন আসতে খরচ হয়েছে আপনারা দুপুরে এখানে খেয়েছেন সেই খাওয়াটা দলীয় তহবিলের থেকে ব্যবস্থার চেষ্টা করা হয়েছে দলের নেতা কর্মীদের চাঁদার পয়সা দিয়ে সেই অর্থে সংস্থান করা হয়েছে সেটা দিয়ে আপনাদেরকে আহ্বান করা এই হল ভাড়ায় ভাড়া লেগেছে সেই টাকাটা দেওয়া হয়েছে এই সবগুলো তো অর্থপূর্ণ হতে হবে আপনার ব্যয় করা অর্থ আপনার ব্যয় করা সময় দলের ব্যয় করা সময় দলের অর্থ এই যে ফোল্ডারগুলো ছাপানো হয়েছে তার জন্য অর্থ খরচ হয়েছে এগুলো তো অর্থপূর্ণ হতে হবে অর্থহীন হলে তো হবে না আপনাদের এই সফরটা অর্থপূর্ণ হতে হবে এবং তখনই অর্থপূর্ণ হবে আপনারা আজকে যা যা জেনে গেলেন গেলেন শিখে এখান থেকে অবশ্যই কিছু শিখে গিয়েছেন এই জিনিসগুলো আপনাদেরকে মানুষের দৌড় গোড়ায় নিয়ে যেতে হবে বিএনপি একটি বিশাল দল থাকতেই পারে আপনার সাথে আপনার আরেক সহকর্মীর হয়তো ভালো মন্দ গভীর মধুর সব রকম সম্পর্ক থাকতে পারে কিন্তু মনে মনেছে এক বছর ছ বছর আগে যে কথাটি বলেছিলাম যে সামনের নির্বাচন যা ভাবছেন তা না আজকে আস্তে আস্তে আমার কথাটা প্রমাণিত হচ্ছে আজ আপনাদের সামনে আমি আবারও বলতে চাচ্ছি এখনো যদি আমরা সিরিয়াস না হই সামনে এই দেশের অস্তিত্ব সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে যদি আমরা এবং এটা একমাত্র বাঁচাতে পারে গণতন্ত্র এবং সেই গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে পারেন আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদির প্রত্যেকটি মানুষ আজকে আপনারা যদি মাঠে নেমে আসেন আপনারা যদি জনগণের দুয়ারে দুয়ারে পৌঁছে যান এবং দুয়ারে পৌঁছে যদি বলেন ভাই আমি তোমার জন্য এই করব আমি তোমার মহিলাদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব তরুণ তরুণীদের জন্য আমরা ছাত্রছাত্রীদের জন্য এইভাবে শিক্ষা ব্যবস্থা এইভাবে ওয়াইফাইয়ের ব্যবস্থা এইভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করব আমরা স্বাস্থ্য ব্যবস্থা এইভাবে করব কৃষকদের জন্য কৃষি কার্ডের মাধ্যমে আমরা এই ব্যবস্থাগুলো গ্রহণ করব নিশ্চয়ই বিশ্বাস করেন মা আমি বিশ্বাস করে মানুষ আমাদেরকে সুযোগ দিবে কেন দিবে না যখন তারা দেখবে যে হ্যাঁ বিএনপি রাষ্ট্র পরিচালনা করার একটা পরিকল্পনা আছে বিএনপির রাষ্ট্র পরিচালনা করার পরিকল্পনা আছে আপনার এখানে অনেক কথাই বলুক যে যত কথাই বলুক ভাই বাস্তব বাস্তবতাই আপনাদের এখানে একটা কাগজ আছে ঘাটলেই দেখবেন কাগজ যে বিএনপির সময় বিএনপি ধীরে ধীরে কিভাবে দেশ থেকে দুর্নীতিকে কমিয়ে নিয়ে এসেছিল এর মধ্যে পত্র আরো কয়েকদিন আগেও আলাপ হয়েছে আপনারা পত্রপত্রিকায় পড়েছেন জিনিসটা বিভিন্ন টিভি তে দেখিয়েছে ইউটিউব টিউটিউবে এসছে ফেসবুকে এসছে আজকে আপনারা কাগজটা পেয়েছেন কাজে ওই কাগজটা আপনাদেরকে পড়তে হবে আপনি যদি না পড়েন আপনি যদি না জানেন তাহলে আপনি কেমন করে বলবেন যে আপনি কি করতে চান আপনার দল কি করতে চায় কারণ অন্যরা কিন্তু কারোর নাম আমি বলছি না কিন্তু অন্যরা কিন্তু নিজেরা আপনার জানেন আপনার নির্বাচন আপনি আছেন অন্যরা কিন্তু হরদম বিভিন্ন রকম মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে করছে না বিভ্রান্ত করা আপনার মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই আপনার কাছে এত সঠিক এবং সত্য এবং বাস্তব ধর্মী বিষয় আছে এই যে কাগজগুলো বাস্তব এর মধ্যে যা আমরা উল্লেখ করেছি যা আমরা করতে চাই এগুলো এত কঠিন কাজগুলো কাজগুলো কঠিন কিন্তু আমরা সকলে মিলে যদি চেষ্টা করি আমরা করতে পারব আমরা সকলে মিলে যদি চেষ্টা করি পরিকল্পনা করে চেষ্টা করি আমরা খাল খনন করতে পারবো না বিশ কিলোমিটার খালের কথা বলা আছে আমরা অবশ্যই খাল খনন করতে পারবো আমরা সকলে মিলে যদি চেষ্টা করি আমরা পঁচিশ কোটি গাছ লাগাতে পারবো না ইনশাল্লাহ আমরা অবশ্যই গাছ লাগাতে পারবো আমরা সকলে মিলে যদি চেষ্টা করি সরকার সঠিকভাবে চেষ্টা করলে সরকারের নিয়মকাননের মধ্যে চেষ্টা করলে আমরা অবশ্যই ফ্যামিলি কার্ড বলেন কৃষক কার্ড বলেন আমরা এগুলা সব কাজগুলাই করতে পারব আমরা যে কর্মসংস্থানের কথা বলেছি দেশে যে বেকার সেটি আমাদের দলের হোক সেটি নিরপেক্ষ মানুষ হোক আপনি যখন আপনি ইনশাল্লাহ আল্লাহর মতে যখন নির্বাচিত হবেন আপনি যখন সরকার গঠন করবেন তখন কিন্তু আপনি কোনো দলীয় সরকার নন আপনি আপনাকে যারা ভোট দিয়েছে এবং যারা দেয় নাই প্রত্যেকের সরকার আপনারা এবং তখন আপনাকে সকলের জন্য কাজ করতে হবে আপনাকে তখন সকলের জন্য কাজ করতে হবে আপনি কোনো নির্দিষ্ট কারোর জন্য কাজ করতে পারবেন না এটাই এটাই হচ্ছে মূল লক্ষ্য মূল উদ্দেশ্য এবং আমরা যেই কাজগুলোর কথা বলেছি আমরা কোনো স্বপ্ন দেখাচ্ছি না আমরা পরিকল্পনা করছি আমরা বাস্তবায়ন করতে চাই এবং এই বাস্তবায়ন যদি করতে হয় সহকর্মীবৃন্দ আপনাদের সহযোগিতা ছাড়া তো আমরা বাস্তবায়ন আমরা নির্বাচিত হলেও আপনাদের সহযোগিতা ছাড়া বাস্তবায়ন করতে পারবো না প্রথম বাস্তবায়নের কাজ হচ্ছে মানুষের ঘরে ঘরে জিনিসটাকে পৌঁছে দেওয়া আপনারা এখানে আমাদের জেলার নেতারা আছেন আমাদের উপজেলা থানার নেতারা আছেন আমাদের পৌরসভার নেতারা আছেন আপনারা যদি আপনাদের এলাকায় ফিরে যাবেন আজকে কালকে ফিরে যাবেন নির্বাচনের বেশি সময় আর বাকি নেই আপনারা গিয়ে যদি পরিকল্পনা করে দল যার হাতেই ধানের শীষ দিয়েছে না কেন আপনি থাকবেন ধানের শীর্ষের পক্ষে আপনি থাকবেন ধানের সাথে আপনি থাকবেন প্রার্থী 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 আসবে যাবে যাবে চেঞ্জ হবে দল আদর্শ রয়ে যাবে পরিকল্পনা রয়ে যাবে দলের কাজে আপনি ধানের শীষের পক্ষে কাজ করবেন আপনি গিয়ে বলবেন যে ধানের শীষ জিতলে এই কাজ করতে চায় ধানের শীষ জিতলে এইভাবে স্বাস্থ্য পরিকল্পনা করতে চাই ধানের জিতলে আমরা আমরা এইভাবে কৃষক কার্ড দিতে চাই ধানের শীষ ইনশাল্লাহ জিতলে পরে আমরা এইভাবে খাল খনন এইভাবে এইভাবে আবর্জনা আমরা পরিষ্কার করতে চাই ধানের শীষ আহ জিতলে পরে আমরা দেশের ক্রীড়া ব্যবস্থাকে এইভাবে ঢেলে সাথে চাই শুধু কি ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করব আমরা শুধু কি আমরা অন্য পেশা তৈরি করব আমরা কেন প্রফেশনাল খেলোয়াড় তৈরি করবো না কেন খেলা আমাদের বহু আছে আমাদের ছেলেমেয়েরা যেরকম গান গাইতে পারবে আমাদের ছেলেমেয়েরা সেরকম খেলোয়া হতে হবে মেয়েরা খেলছে না ফুটবল এশিয়া কাপে নিয়ে এসছে না ছেলেরা ক্রিকেট খেলছে না ক্রিকেট থেকে নিয়ে এসছে না তারা ভালো সুনাম বই নিয়ে এসছে আন্তর্জাতিকভাবে হবে হতেই পারে ভাই কেউ লেখাপড়ায় ভালো কেউ খেলাধুলায় ভালো আমরা সবার জন্য চেষ্টা করব স্কোপ তৈরি করতে কিন্তু এই যে করব আমরা এগুলো জনগণকে জানতে হবে তো আপনারা ছাড়া জনগণের পক্ষে জানা সম্ভব না আপনি যদি না যান আরেকজন যাচ্ছে সে মিথ্যা বিভ্রান্তি ছড়াচ্ছে জনগণের মাঝে কাজে আপনি এই মিথ্যা বিভ্রান্তি বন্ধ তখনই হবে যখন আপনি মাঠে হাজির হয়ে যাবেন আপনি যখন মাঠে হাজির হয়ে যাবেন তখন এই বিভ্রান্তি কিন্তু সে ছড়াতে পারবেন আপনার একটা ভিডিও দেখেছেন দেখেছেন ওই কয়েকটা মহিলা গিয়ে এক মহিলাকে বলছে বাচ্চার মাথায় রেখে তখন মহিলা প্রতিবাদ করে উঠেছে দেখেছেন না ভিডিও এরকম ঘটনা হচ্ছে আপনারা আজকে মাঠে মাঠে নেমেছেন বলেই কিন্তু আজকে তারাও সাহস যারা প্রতিবাদ করার তারাও সাহস পাচ্ছে আপনি যখন আরো মাঠে নামবেন তখন এই ধরনের প্রতিবাদ আরো বাড়বে এই ধরনের প্রতিবাদ আরো বাড়বে শুনেছি আমি বিভিন্ন জায়গায় দেখলাম কিছু ব্যক্তি গিয়ে মসজিদে গিয়ে তারা তাদের কথা বলছে তারা যদি বলতে পারে আপনি কোনো বলতে পারবেন না বললে সবাই বলবে না বললে কেউ বলতে পারবেন না আপনি আপনার এলাকায় সেভাবে ব্যবস্থা গ্রহণ করুন বললে সবাই বল সবার বলার অধিকার আছে আর যদি কোথাও নিয়ম হয়ে থাকে সেই যে বলবে না তাহলে সেই নিয়ম সকলের জন্য প্রযোজ্য হবে কোনো বিশেষ কারোর জন্য হবে আর কারোর জন্য হবে না এটা তো হতে পারে না সবার জন্যই হবে আসুন সহকর্মীবৃন্দ স্বৈরাচার দেশকের অর্থনীতি দেশের সমাজ ব্যবস্থা দেশের শিক্ষা ব্যবস্থা দেশের কৃষি ব্যবস্থা যেটাই যেখানে রেখে গিয়েছে অসম্ভব ভঙ্গুর অবস্থায় রেখে গিয়েছে ধ্বংসপ্রাপ্ত অবস্থায় যুদ্ধবিধ্বস্ত দেশের মতো ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রেখে গিয়েছে এই দেশকে যদি গড়তে হয় একটি যুদ্ধবিধ্বস্ত দেশকে করার জন্য যেভাবে কষ্ট করতে হয় অসম্ভব সামনের দিনে কিন্তু সেভাবেই আমাদেরকে কষ্ট করতে হবে সেভাবেই আমাদেরকে কষ্ট করতে হবে কাজে আজকে থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে কিন্তু আমরা কষ্ট করলে সফল হবার সম্ভাবনা ইনশাল্লাহ এজন্যই বেশি যে আমাদের কাছে একটি পরিকল্পনা আছে যে আমরা কিভাবে কাজগুলো করব অন্যদের কাছে এই পরিকল্পনা নাই যদি পরিকল্পনা থাকতো তাহলে তো বাই নাও তারা বলতো তাদের পরিকল্পনার কথা তাই না তাহলে তো বলতো তারা কিন্তু এখন পর্যন্ত তারা বলেনি এখন বলবে দেখবেন কয়েকদিনের মধ্যে বলবে আমাদের দেখেছে জেনেছে তো আবার আমাদের ফোল্ডারের অনেক কিছু চলে গেছে অনেকের কাছ থেকে আত্মীয় স্বজনের মধ্যেও তো থাকে দেখবেন কয়েকদিনের মধ্যেই কিন্তু তারা বলবে এই আমরা এই করব আমরা ওই করব এইটা করব ওটা করব অনেকে বেশি অনেক বেশি বলবে দেখবেন আমাদের থেকেও মনে হবে প্রস্তাবগুলো ভালো ভালো অন্য অনেকেই বলবে আমাদের থেকেও প্রস্তাবগুলো ভালো মনে হবে কারণটা কি আমরা বাস্তবতার নিরিখে করেছি আমরা বাস্তবতার নিরিখে করেছি আমরা হঠাৎ করে বলে দিচ্ছি না আমরা ফ্যামিলি কার্ডের কথা বলেছি কিন্তু আমরা বলে দিচ্ছি না যে আমরা কোনো জিনিস একদম ফ্রি দিয়ে দেবো সেটা সম্ভব না বাস্তবতার নিরিখে বলেছি বিবেচনা করে বলেছি আর যারা সস্তা জনপ্রিয়তার জন্য বলে তারাই কিন্তু অবাস্তব কথা বলে দেয় আমরা অবাস্তব কথা বলিনি আমরা করবো বলিনি আমরা পরিকল্পনা নিয়েছি এটার মধ্যে হতে পারে এদিক ওদিক হবে কিন্তু আমরা ধীরে ধীরে এগোতে থাকবো আমরা বাস্তবায়ন করব ধীরে ধীরে এগোতে থাকবো ইনশাল্লাহ আমরা সফল হব সেটাতে সহকর্মীবৃন্দ আজকে আপনাদের কাছে যেই ফোল্ডার আমরা দিয়েছি এই ফোল্ডারের সফলতা তখনই হবে এই সকল কিছু সময় অর্থ সকল কিছু অর্থপূর্ণ তখনই হবে যখন আপনারা এই ফিরে গিয়ে ঘরে আর বসে থাকবেন না যখন আপনারা ফিরে গিয়ে আপনাকে আমি পাঁচটা কপি দিয়েছি এই পাঁচটা থেকে যখন আপনি পঞ্চাশ পাঁচশো পাঁচ হাজার পঞ্চাশ হাজার করে বিলি করবেন মানুষকে বোঝাবেন নেতাকর্মীদের বোঝাবেন তারা গিয়ে আরো সাধারণ মানুষকে বোঝাবে তখন এটা সফলতা হবে তখন এটা সফল হবে সকমিন্দু দলটা আমাদের সকলকে নিয়ে আপনারা এখানে প্রত্যেকে যারা উপস্থিত আছেন প্রত্যেকে কিন্তু আপনারা গলায় দেখুন একটা যেটা আপনি কার্ড ঝুলিয়েছেন নিচে লেখা জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার মানে আপনাদের প্রত্যেককে নিয়ে জাতীয়তাবাদী দল আমি একা জাতীয়তাবাদী দল না দেশী খালেদা জিয়া একা জাতীয়তাবাদী দল না শহীদ জিয়া একা জাতীয়তাবাদী দল না আমরা সকলে মিলে জাতীয়তাবাদী দল এবং যেহেতু সকলে মিলে দলটি কাজে আমরা সকলে মিলে যদি একসাথে কাজ না করি তাহলে কোনোভাবেই আমরা সফল হতে পারবো না আমাদের সকলকে মিলে কাজটা করতে হবে আপনারা যদি মনে করেন এই যে আপনারা আজকে এখানে এসেছেন এবং যেই আলোচনাগুলো হয়েছে যে বিষয়গুলো আপনাদের সামনে আমরা দলের পক্ষ থেকে তুলে ধরেছি এই বিষয়গুলো জনগণের জীবনযাত্রার সাথে সম্পর্কিত এই বিষয়গুলো জনগণকে সাহায্য করবে আরেকটু ভালোভাবে বেঁচে থাকা বিশ্বাস করেন এই কথাগুলো যেটা বললাম এগুলা কি সাহায্য করতে পারে জনগণকে আরো একটু যদি এগুলা বাস্তবায়ন করতে পারি আমরা তাহলে কি এগুলো জনগণকে সাহায্য করবে একটু ভালোভাবে বেঁচে থাকা তাহলে আসুন সহকর্মী কি বিশ্বাস করেন নাকি না এমনি যা সেমিনারের মতন হলো ধন্যবাদ হ্যাঁ আমরা বিশ্বাস করি কারণ অনেক মেধাবী মানুষ এগুলোর পিছিয়ে কাজ করেছে আমরা যখন তাদেরকে আইডিয়া দিয়েছি তারা অনেক পরীক্ষা নিরীক্ষা করে আমাদেরকে বলেছেন আইডিয়াটি একদম এরকম না করে একটু এরকম করুন তাহলে বাস্তবায়ন সম্ভব আইডিয়াটি আর একটু এরকম করুন তাহলে বাস্তবায়ন সম্ভব অনেক মেধাবী মানুষ এর পিছনে কাজ করেছে কাজে এগুলাতে ব্যর্থ হবার কোনো কারণ নেই ইনশাল্লাহ আমরা জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করতে সক্ষম হলে এই কাজগুলো আমরা করবো কিন্তু ওই যে যেটা বললাম